হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, তো মাত্র নামাজ পড়ে আসলাম। এখন তো বাজে দেখো কয়টা, দেখো দুইটা পঁচিশ বা দুইটা পঁচিশ বাজে। এ সকাল থেকে ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তো এই জন্য মাত্র ফোনে এখন একটু গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে এসে একটু শরীরটা ভালো হয়ে লাগছে হালকা। তো এই দেখো এই যে আজকে দুপুরের খাবার, এখানে মাছ ভাজি করতেছি, রুই মাছ, রুই মাছ ভাজি, এখানে বেগুনের রেখেছি আর আলু রাখছি, সব ভাজি করবো। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিচ্ছি, যে ভাত আলু ভর্তা, বেগুন ভর্তা বাতে দিয়েছি, বাতে দিয়েছি বেগুন, বেগুনটা ভর্তা দেবো, ভাতটা হয়নি, মাত্রই নামাজ পড়ে এসে ভাতটা বসাই দিচ্ছি। বেগুনটা ভালো করে হোক, তারপর হচ্ছে বেগুন ভর্তা ভাত খাবো। মানে মুখে কোনো স্বাদ নেই, ঠান্ডায় জ্বর একদম মুখে যা তা অবস্থা। এই জন্য সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি। সকালে খাবার ছিল, সকালে যে খাবার ছিল কালকের খিচুড়ি আনছিলাম, চিনি, ওইটা মা খেয়েছে। আমি সকালে পর্যন্ত কিছুই খাইনি, মানে কোনো স্বাদ নেই মুখে, একদম মুখটা পাইছে একদম বিষ, মানে কোনো কিছু স্বাদ লাগে না মুখে। তো আজকে কোনো কিছু রান্নাও করলাম না, ভালো লাগছে না। তো একটু গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, কাসকি মাছ অল্প একটু, আর এই যে বেগুন ভর্তা দিয়েছি, বেগুন ভাজি করবো, আলু ভাজি আর এই মাছ ভাজি, এটা দিয়ে খাবো আজকে। মানে শরীরটা খুবই খারাপ, শরীরটা দুর্বল, ব্যথা এবং হচ্ছে প্লাস ঠান্ডা জ্বর, মুখে কোনো স্বাদ নেই। তো এই জন্য আজকে আর বেশি সকাল থেকে ভিডিও করতে পারিনি, শুয়েছিলাম, বাট উঠেছি, উঠে ভালো লাগলো না, মানে কোনো এনার্জি ছিল না। তো ফোনেও একটু সমস্যা ছিল, ফোনের জায়গাটাকে কোনো ছিল ভালো লাগলো না। তো যাই হোক, নামাজ পড়ে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে, মাছ ভাজিটা হলে বেগুনটা ভাজি করেই খেয়ে নেবো। যাই হোক, শরীরটা সুস্থ হলে ভালো করে ভিডিও আপলোড করবো তখন। কারণ সব আমি তুমি জানো তো আমরা ব্লগ ছাড়ি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কী করি সবই ছাড়ি, এই জন্য আজ করতে পারি না, শরীরটা খুবই খারাপ, মানে কোনো এনার্জি ছিল না। চলো একটু ভাত খাবো, ক্ষুধা লাগছে, ক্ষুধাও লেগে গেছে কিন্তু বাট মুখে কোনো স্বাদ নেই। দেখো এই যে মাছ ভাজিটা হচ্ছে প্রায়, একটু হলে পরে মাছ ভাজিটা নামায় ফেলবো। তোমাদেরকে দেখায় আর আর কি করছি, আর একটা কাসকি মাছ করেছি আর একটু মোলা ভাজি করেছি। মোলা ভাজি আমি নামাজ পড়ার আগেই করে রেখেছিলাম। এ দেখো যে কাসকি মাছ, এটা ভুনা করেছি শুধু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে। এই কাসকি মাছ আর একটু মোলা ভাজি আছে, এই যে মোলা ভাজি। তো এটা এটা আমি নামাজের আগেই করে রাখছিলাম, এটা নামাজ পড়ার আগেই মোলা ভাজি আর কাসকি মাছটা করে রাখছিলাম। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমার ভিডিও, সবাই কেমন লাগলো অবশ্যই যায় না, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। দেখো মাছ ভাজিটা প্রায় আমার হয়ে আসছে, মাছ ভাজিটা নামিয়ে ফেলে দেখো, নামিয়ে বেগুনগুলো দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য সবাই দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, তোমাদের সামনে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তার সাথে আল্লাহ হাফেজ, টাটা।